Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি 2025 সালে এসে ওমর অন ফায়ারের টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া টিকটক ভিডিওগুলি, যেই ভিডিওগুলি টিকটকে সবচাইতে বেশি ভিউ এসেছে সেই ভিডিওগুলি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে একে একে ভিডিওগুলি আমরা দেখি। প্রিয় দর্শক, ওমর অন ফায়ার তার কাছের মানুষজনকে নিয়ে একটা কথা বলেছেন। কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব।
এই যে আমার কাছের মানুষজন, যারা এখন হইছো পর এক সময় ছিল অনেক আপন, তোমরা যদি কখনো বিপদে পড়ো তাহলে আমারে মনে কইরো, কারণ আমি শুধু কথা বলা বন্ধ করছি, পাশে দাঁড়ানো না।
গাইস, এই ভিডিও থেকে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল না?
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
প্রিয় দর্শক, এই ভিডিওটি ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টের সবচাইতে বেশি ভিউ পাওয়া ভিডিও, যেখানে 55 মিলিয়ন ভিউ এসেছে এবং লাইক পড়েছে 3 মিলিয়নের বেশি, অর্থাৎ 30 লাখের বেশি মানুষ শুধু লাইকই দিয়েছে এই ভিডিওটি। প্রিয় দর্শক, এই ভিডিওটি ওমর অন ফায়ারের যেই মেইন টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে 23 মিলিয়নের বেশি ভিউজ এসেছে।
আমি আমার আল্লাহর প্রতি এত সন্তুষ্ট কেন জানেন? আমি জানি যে আমার কোনো যোগ্যতাই নাই, তারপরেও তিনি আমাকে সবকিছুই দেন।
গাইস, এই ভিডিওটি অনেকটা শিক্ষামূলক ভিডিও ওমর অন ফায়ারের টিকটক আইডিতে।
অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, এই চুপচাপ সহ্য করতেছি। একবার কাটতে দেও অভাব, অনেক ভয়ঙ্কর হইব এই অপমানের জবাব।
এটা হচ্ছে ওমর অন ফায়ারের অ্যাটিটিউড একটি ভিডিও।
আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
তো যাই হোক প্রিয় দর্শক, গতকাল ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টে একটা ওয়ার্নিং আসে এবং তার আইডিটা প্রাইভেট করে দেওয়া হয়, পরবর্তীতে আবার পাবলিক করে দেওয়া হয়েছে। গাইস, তার আইডিটি প্রাইভেট করার কারণ হচ্ছে কিছু ইসলামিক ভিডিও আপলোড দেওয়ার কারণে আইডিতে ওয়ার্নিং আসে এবং পরবর্তীতে প্রাইভেট করে দেওয়া হয়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার দেখব ওমর অন ফায়ারের এই ভিডিওটি।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
গাইস, এই ভিডিওটি অনেক আগের ভিডিও, তবে এই ভিডিওতে অনেকটাই শিক্ষামূলক বিষয় রয়েছে যেটা তখন থেকেই এখনো পর্যন্ত ট্রেন্ডিংয়ে চলছে।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
তো প্রিয় দর্শক, চলুন আরো কিছু ভাইরাল ভিডিও আমরা দেখে নেই।
কিরে, তুই আলুর চপ পালিতে পারস কে?
এডি ইফতারের পর গরিব রেখা অমু।
এই জায়গায় গরিব পাইলি কই তুই?
আমারে দেখলে কি তোর বড় লোক মনে হয়? আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই।
তো গাইস, এই হচ্ছে ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টের মোস্ট ভিউ পাওয়া ভিডিওগুলি। গাইস, এর ভিতরে কোন ভিডিওটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওমর অন ফায়ারকে যারা লাইক করেন অবশ্যই এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটাও এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।